আসসালামু আলাইকুম। বার্থডে পার্টির কেক ডেলিভারি। আর যারা আমার এই চ্যানেলটা ভিজিট করেন তারা কিন্তু জানেন আমি টুকটাক মোটামুটি হোমমেড কেক ডেলিভারি দিয়ে থাকি। জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে, অকেশন, যে কোনো কেক আমি ডেলিভারি দিয়ে থাকি। তো সেই কেক যদি তৈরি করে আমি সেল করি, আর সে কেক দিয়ে যদি আমার চোখের সামনে ছোট ছোট বাচ্চাদের খুশি উদযাপন করা হয়, আর ছোট ছোট বাচ্চারা যদি সেই কেক দেখে এতটা খুশি আর এতটা এক্সাইটেড হয়, সেই তাদের খুশিটা দেখে কিন্তু আমার অনেক বেশি খুশি আর ভালো লাগা কাজ করে। আমার আসলে ভাষাটাই বন্ধ হয়ে যায়, আমি না জবাব হয়ে যায়, এমনই একটা অবস্থা। তো এখন বার্থডে বয়ের আম্মু নিজের হাতে লিখছিল চকলেট কেকের উপর, কোকা পাউডারের কারণে কিন্তু লেখা হচ্ছিল না। তো যাই হোক, কারণ কেকের উপর কিন্তু যেমন তেমন যখন তখন যে কোনোভাবে লেখা যায় না, আমিও কিন্তু একদম এক্সপার্ট পারি এমন না। এই কার থিম কেকটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছি, একটু আনস্মুথ ছিল।
এই দুটা কেউ নিয়ে যাও গা।
আছে না।
আইসো লিখছি কেন? বেলুন লড়ত তো
ও চকলেট আছে তো।
এই তো এটা চকলেট ফ্লেভার, এটা পিঙ্ক ফ্লেভার।
গাড়ি দুই হাজার চব্বিশ।
কি আয়ুক না, দরিও না।
এখানে কি নাম লেখা?
হ্যাঁ,
আচ্ছা, কেউ ধরিও না, কেউ ধরিও না।
কেক কাটার সময় দরিও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি খাবে
ও পতাকা আছে। এইগুলো চকলেট পতাকা।
ও প্রজাপতি আমি বলছি।
এই তারা খানা দিবি না সঞ্জয় দিলে করো।
হ্যালো, এ কি রে ছুরি কই?
আমি প্রজাপতি খাবো না, এগুলা মজা নেই আমার। এখন না, এখন না, সবাই আসুক।
সবাই আসবে না।
ওই ভিডিও
কি রে, এগুলো পানি আস কেন?
ফ্রিজে ঢুকে রাখি দিব তো আবার।
এ কি নেবো? এই তো ইবাই খাই দে, উড়াই দে।
আব্দুল্লাহ সবগুলো ছিঁড়ে দিচ্ছে কেন?
চকলেট বিস্কুট
না, এখানে এখানে জায়গা নাই তো, জায়গা নাই তো এখানে।
কেতে কেতে
কি
নাই, এদিকে আসো, তুমি এদিকে আসো তো, এদিকে আসো,
আচ্ছা
কি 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 হাত দিতে
এদিকে
এখানে বসবে দে।
ব্যাঙ্গো সারি দাম হইয়া
আও
ইভেন না কথা না রেহানান মাইয়া বেকে
সালাম দাও, সালাম দাও, সালাম দাও, এনে করে সালাম দাও।
মরিয়ম ন নেবে
নানু তো দুই হাত দিয়ে থুয়ে দিতে যায় কি নানু হই বল তাই ঘুমেতে এই না
উবের সামনে রাখো না, এবার হাত হাত বেঁধে
আমার বার্থডে আমি শুধু
ও এই এই তার বুয়াই
সাই সাই বস, এ বসে দাও ওখানে। ইনান যাও না, বসো ওইদিকে বসো। সিয়ারি আনি ফেলাই তবে কোনো ইফতারি
এই কেক করবে।
হ্যাপি বার্থডে
এক
তালি মারিবি।
হয়তো না ওই
হ হ
হলে হাতে
ও ইনার না হরকা।
Happy birthday to you.
এই
হ্যাঁ হ্যাঁ
এদিকে আনো, এদিকে আনো,
হ্যালো।
ধর বিসমিল্লাহ, একটু খাও খাও।
I I মেজামু
হুম, আমার চকলেট খাই।
না এই তো কেক দুও।
হয় কেক।
হালা হারিয়ে গিয়ে চকলেট খাই ফেলার
কেউ খাবে এটা আমি
না না আমি জানো না।
একে না রে
গাড়ি ভাঙ্গি ফেলাই।
হ্যাঁ নিবে।
গাড়ি হাট বেলা এনে দেন না।
গাড়ি ভাঙ্গি দি।
এবার হালি আইছি নিন্দি ইতে মা ফল ফলে গীতা হাই আইছি, তুই হালি আজি আইস।
তুমি নাও এটা পুরাটা নাও, নিয়ে ফেলা।
গাড়ি গাড়ি ফেলাই দি।
এই পুরা নাও, ক্রিম নাও না।
পুরোটা নাও।
কেঙ্গল বিতি।
দাঁড়াও
তাহলে কাহিনী করলে একজনের লই আর কোন তো হারাইতে হইব।
ইতি পাইতো না মেজামু
এদি বাইতে তুই
তুমি
বোমা পরে পরে
বড় বড়
ভাইতো নো বেরো দে, বড় বড় দি ফেলা।
গাড়ি ভাঙ্গি। এই কিরে কিরে ক্রিম
আতি দিব তোর দিব।
বসো এখানে বসো।
কাটতে নিজে নিজে হাতে নিয়ে রে।
না।
ধর তুই ল, পুরো ল।
নাইফ নাইফটা আরেকটু দিবে।
নাই মারা পরে দিম, নাই নাই ফের ন দিব।
আবে এটা খাও।
তুই তুই দে।
দে
ধর ক্রিম নাও না, এগুলো নাও।
আচ্ছা আমি হাত খাবি।
হিংল শোনা নুন জানো
বিছানা তিয়া
হুম
তে দিব তোর দিব।
তুমি নাও।
এই তুই তো
ইতিরে একান কাগজ করে দি গিয়া করে আর কোন আছে দেন দি।
ইতির এখন প্লেট দে
কিরে ক্রিম স্যার আমি জানলা খাই ফেলি।
ইন্দি মেজামুর দাও না না মেজামু।
হ্যাঁ
না লাগ খাইলে খাইলে কিছু কিনেন জানা দেখবি।
বকশিস কি নোয়ানি।
গিফট।
বার্থডে পার্টিতে ছিল চিকেন বিরিয়ানি, আর ইমনের জন্য এক পিস কেকও নিয়ে আসছিল, সাথে চিকেন বিরিয়ানি। তো বার্থডে বয়ের মা দিয়ে যাচ্ছিল। বার্থডেটা কার ছিল সেটা একটু বলি। আমার দেবরের ঘরের নাতির বার্থডে ছিল, তো এই জন্যই মূলত আসলে আমার কাছ থেকে কেকটা নেওয়া। আমি কেক সেল করি, কেক ডেলিভারি দিই, তো মোটামুটি বাইরে থেকে নিয়ে আমার ফ্যামিলি মেম্বার যারা আছেন তারা আমার কাছ থেকে নেয়। এই তো আসলে বিরিয়ানিগুলো এমনি তো কিন্তু মটর অ্যাড করাতে অনেক বেশি স্বাদ হয়েছে। আমার ইমন কিন্তু এই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা আমি ছোট ছোট বাচ্চাদের খুশি নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার কেক বানানো কেক দিয়ে যখন তারা এতটা খুশি, সবাই মিলে এত বেশি এক্সাইটেড হয়, সেটা দেখে কিন্তু আমার একদম বলার ভাষায় হারিয়ে গেছে।